কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। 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 সাপ বিছে খাবে কুরে, সাপ বিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুরে, সাপ বিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
আজকে রাত্রে যদি এই গ্রামের কেউ মারা যায়, কালকে ফজরের সময় মুয়াজ্জিন আজান দেওয়ার সময় মাইকে হাঁকবে, আমাদের অমুক গ্রামে, গ্রামের নামটা কি? বেহালা। আমাদের বেহালা গ্রামে অমুকের বাড়ি, অমুকের বাপ, অমুকের মা, অমুকের দাদা দাদি ইন্তেকাল হয়ে গেছে, জোহর বাদ তার জানাজা দাফন হবে ইনশাআল্লাহ।
গ্রামে আলান হয়ে গেল, মসজিদে আলান হয়ে গেল, কত মানুষ দৌড়াদৌড়ি করবে, ইস এই লোকটা কাল আমার পাশে বসে বসে গজল শুনছিল, আজকে মরে গেল, আহা আফসোস করবে। একটা বার চিন্তা ভাবনা করে দেখুন,
আপনার নামটাও ওই মসজিদে একবার এলান হবে। আপনার নামটা যখন এলান হবে, আপনার উপায়টা কি হবে? আপনাকে সুন্দর করে গোসল দেওয়া হলো, কাফন পরানো হলো, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে তো শুইয়ে দেওয়া হলো, বাঁশগোনা চাপা দেওয়া হলো, মাটি দেওয়া হলো, আলোকময় কবরটা আস্তে আস্তে অন্ধকার হয়ে যায়, অন্ধকার হয়ে গেল। সবাই চল্লিশ কদম চলে যাওয়ার পর মুনকার নেকির ফারিস্তারা নেমে আসবে। মুনকার নেকিদের চেনেন? নাম শুনেছেন? মুনকার আর নেকির ফারিস্তা, দুই ফারিস্তার নাম শুনেছেন? তাদের কাজ কি শুনবেন? কবি লিখছে দেখেন,
মসজিদে এলান হবে জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ
কাজা করেছো নামাজ কাজা, কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা করা হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রাবে না। সাপ বিছে খাবে কুরে, সাপ বিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রাবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রাবে না।
মুনকার নাকির ফারিস্তানা নেমে এলো কবরে, কবরস্থান পুরো ফাঁকা, কবরবাসী একা, নতুন কবর দেওয়া হলো। মুনকার নাকির ফারিস্তানা নেমে এলো, ওঠো। সারা জীবন তো অনেক আয়সারাম করেছিস বাবা, সারা জীবন খুব লোকের হক মেরে খেয়েছিস, মোস্তানি দেখিয়েছিস, হ্যাঁ পাশে গরিব ছিল তাদের দান দান করিসনি, সাহায্য করিসনি বাবা। পয়লা জানুয়ারি পড়ার আগে একত্রিশে ডিসেম্বর বড় বড় ডিজে বক্স তুলে গাড়িতে ঘুম ঘুম করে মাটি কাঁপাতে কাঁপাতে সারা রাস্তা নিয়ে গেলি আর ডান্স করলি। এবার তো তোর মৃত্যু এসে গেল, তোর তো তওবার দরজা বন্ধ, ইবাদত বান্দেগীর দরজা বন্ধ। ওর দিনই বাবা বলতো এবার তোর রবকে বল, তোর নবীকে, তোর ধর্ম কি বল। মাইয়াদা বলবে হায় আফসোস, হায় আফসোস, হায় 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 আফসোস, আমি জানি না, আমি জানি না, আমি তোমাদের ভাষা বুঝি না, তোমাদের ভাষা বুঝতে পারি না, আমি কিচ্ছু জানি না, তোমরা সামনে আসবে না। তোমাদের ভয়াবহ চেহারা, তোমাদের ভয়ঙ্কর চেহারা দেখে বুক কেঁপে যায়, খবরদার হায় আফসোস, সামনে আসবে না, সরে যাও, সরে যাও, আমার কাছে থেকে সরে যাও, আমি কিচ্ছু জানি না। তখন মুনকার আর নাকির বলবে আল্লাহ এ ডিজে বাজানোর লোক রিজেক্ট করা মাল। আল্লাহ বলবে তোরা চলে আয়, তোদের কাছে এস, তোরা চলে আয়, মন কারণে কি তোরা চলে আয়, তোদের আর দরকার নেই। এবার কবরে ঢোক কানা আর কালা, তোরা দেখতেও পাবি নি শুনতেও পাবি না ও কি বলতেছে, সে কি ঢোক তোর আগে। মোটামুটি ওই যেরকম ডিজে বাজিয়ে সারা রাস্তা কাঁপাতে কাঁপাতে পিকনিক করতে গেছিল, কানার খোঁড়া তোরা ঢোক, ঢুকে ওরে ডিজে বানা বানিয়ে কবরের মাটি কাঁপা, আমি আল্লাহ একটু দেখি। আহা, কবর দুই সাইড থেকে পিষতে থাকবে, পিষতে পিষতে মৃত দেহতে ধাক্কা মারবে, এদিকের পাঁজরের হাড় ভেঙে এদিকে, এদিকের পাঁজরের হাড় ভেঙে এদিকে। কবরে নাকি সাপ আসবে, আপনারা শুনেছেন বক্তাদের মুখে কবরে সাপ দেবে। আপনাদের কি মনে হয় এই পুকুর ধারে ঘোরাঘুরি করে হেলে সাপ ডানা সাপ, ও তো আমাদের বাচ্চারা এইরকম করে হাতে করে তুলে খেলা করে, ওই সাপ থাকবে কবরে? কবরে সাপ কেরাম থাকবে জানি? এক একটা কবরে নিরানব্বইটা করে সাপ দেওয়া হবে,
একটা সাপ যদি দুনিয়ার বুকে কোথাও নিঃশ্বাস ফেলে, কাল কিয়ামত পর্যন্ত সে জায়গায় সবুজ ঘাস জন্ম নেবে না। এইরকম বিষধর সাপ একটা নয়, দুটো নয়, এক একটা কবরে নিরানব্বইটা করে থাকবে। এখনো নামাজ কাজা করে থাকবে, যাও পিকনিক করতে যাও, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হলো, তোমার মরণ এসে গেল, একবারও ভেবেছো তোমার অবস্থা কি হবে? খবরদার, যদি আমল করতে পারো তাহলে গজলের অনুষ্ঠান দাও, যদি মনে ভয় জোগাতে পারো তাহলে মিলাদ মাহফিল দাও, নইলে এইরকম মিলাদ দিয়ে কোনো লাভ হবে না, টাকাটাই নষ্ট হবে, আল্লাহর দরবারে কবুল হবে না। এখান থেকে যদি মানুষ পরিবর্তন না হয়, পরের বছর গজল বন্ধ করে দাও, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। তাই কবি লিখছে,
মন কারণে কে ফেরেশতারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে তখন তোমায় সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে, না পারিলে সাওয়া জবাব, না পারিলে সাওয়া জবাব, কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুরে, সাপ বিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।